ই দিয়ে ছেলেদের ইসলামিক নাম ও অর্থ। ইশতিয়াক অর্থ ইচ্ছা। ইখলাস অর্থ আন্তরিক। ইসহাক অর্থ হাসি, এটি একজন নবীর নাম। ইসলাম অর্থ আত্মসমর্পণ। ইফাদ অর্থ উপকার করা। ইকরাম অর্থ দানশীল। ইয়াসির অর্থ ধনী। ইয়াসির হামিদ অর্থ প্রশংসিত ধনী। ইশরাক অর্থ সকাল। ইরফান অর্থ মেধা বা প্রজ্ঞা। ইদ্রিস অর্থ অত্যাধিক পাঠকারী বা নির্দেশদাতা, এটি একজন নবীর নাম। ইসফাক অর্থ করুণা বা দয়া। ইমরান অর্থ আল্লাহর প্রিয় পাত্র, এটি হজরত মুসা আলাইহিস সালামের পিতার নাম। ইরশাদ অর্থ পথ দেখানো। ইখতিয়ার অর্থ পছন্দ বা অগ্রাধিকার। ইমতিয়াজ অর্থ বিশিষ্টতা বা পার্থক্য। ইয়াসার অর্থ সম্পদ। ইসমত অর্থ পবিত্রতা। ইনসাফ অর্থ সুবিচার। ইয়ামার অর্থ দীর্ঘজীবী বা জীবিত, এটি একজন সাহাবীর নাম। ইয়াসিন অর্থ আল কোরআনের সূরা। ইয়াফি অর্থ হাদিস বর্ণনাকারী। ইফতি অর্থ আল্লাহর প্রদত্ত উপহার বা সম্মান। ইয়ামাম অর্থ ঘুঘু। ইসামুদ্দিন অর্থ ধর্মের বন্ধনী। ইনজামাম অর্থ মিলন বা সংযোগ। ইব্বান অর্থ সময়। ইমাম অর্থ নেতা। ইমরান অর্থ সমৃদ্ধির জনক বা আল্লাহর প্রিয় পাত্র। ইব্রাহিম অর্থ অন্তরঙ্গ বন্ধু, এটি একজন নবীর নাম। ইহসান অর্থ দয়ালু।